জিল্লুর ক্রেজ দেখলেন বাংলাদেশে? স্টার সিনেপ্লেক্সে আমরা একই ফ্রেমে দেখতে পেলাম প্রযোজক আজিম হারুন, প্রযোজক শাহরিন আক্তার সুমি, ডিরেক্টর মেহেদী হাসান হৃদয় এবং অভিনেতা শ্যাম ভট্টাচার্যকে, অর্থাৎ জিল্লুকে। এবং জিল্লুর ক্রেজ দেখে সত্যি আমার মনে হয় জিল্লু নিজেই অবাক হয়ে গেছে। শ্যাম ভট্টাচার্য এর আগে এপার বাংলায় বেশ কিছু প্রজেক্টে কাজ করেছে, কিন্তু তার ক্যারিয়ারে সবচাইতে বড় সাকসেস এনে দিয়েছে মেগাস্টার SHAKIB KHAN। এটা নিয়ে কোনো ডাউটই নেই। আজকে বরবাদ সিনেমার নায়ক মেগাস্টার SHAKIB KHAN বলেই জিল্লুর চরিত্রটা নিয়ে এত আলাপ আলোচনা হলো। আজ মেগাস্টার শাকিব খানের দেহরক্ষী হিসেবে শ্যাম ভট্টাচার্য অভিনয় করেছেন বলেই আজ তাকে নিয়ে এত কথা হলো। আর এটা শ্যাম ভট্টাচার্য প্রতিনিয়তই বলছেন। এবং আমার যেটা সবসময়ের জন্য ভালো লাগছে যে মেগাস্টার শাকিব খানকে শ্যাম ভট্টাচার্য সবসময়ের জন্য শাকিব স্যার বলে সম্বোধন করছেন, যেটা ভীষণ ভালো লাগছে। হৃদয় ভাইয়াকে হৃদয় ভাইয়া বলছেন, ওপেনলি প্রযোজনা সংস্থাকে thank you জানাচ্ছেন অন ক্যামেরা বসে যে এত বড় একটা প্রজেক্টে আমাকে সুযোগ দেবার জন্য। তো এই যে ক্রেজ, আমি একটা ভিডিও দেখলাম যেখানে বাংলাদেশের ইয়াং মেয়েরা তারা পর্যন্ত জিল্লুকে সামনে থেকে দেখে কতটা এক্সাইটেড, তাদের যে ফেসিয়াল এক্সপ্রেশন, তাদের যে এই যে উচ্ছ্বাস, সেটা দেখে বোঝা যাচ্ছে যে জিল্লু 8 থেকে 80 প্রত্যেকের মধ্যে ইম্প্যাক্ট ক্রিয়েট করতে পেরেছে। আমি আজকে সকালবেলায় একটা ভিডিও বানিয়ে বলেছিলাম যে বরবাদ টিমের এটা একটা দুরন্ত লেভেলের স্মার্ট প্রমোশন, যে মুক্তির 32-33তম দিনে এসে এই যে স্বয়ং জিল্লুকে বাংলাদেশে নিয়ে চলে আসা এবং সেখানে মিডিয়া কভার করছে জিল্লুকে এবং কোয়েশ্চেন রাখছে শ্যাম ভট্টাচার্যের কাছে, তিনি উত্তর দিচ্ছেন। এই পুরো বিষয়টা একটা ভীষণ ইতিবাচক ব্যাপার। আমি তো এটা বিশ্বাস রাখি আজকে স্টার সিনেপ্লেক্সে অনেক অডিয়েন্স শুধু জিল্লুকেই সামনে থেকে দেখতে গেছে। মানে এরম হতেই পারে যে তাদের অনেকবার করে বরবাদ দেখা হয়ে গেছে, আজ তারা আর আবার একবার জিল্লুর সঙ্গে বসে বরবাদ দেখবে বলে তারা স্টার সিনেপ্লেক্সে টিকিট কেটেছে। এরকমও বেশ কিছু মানুষ হয়তো বা খুঁজে পাওয়া যাবে। আর সাকিবিয়ানরা তো যেমন প্রথম দিন থেকে আমরা দেখেছি তাদেরকে স্টার সিনেপ্লেক্সের বিভিন্ন ব্রাঞ্চে যেতে। আজকেও আমি বেশ কিছু সাকিবিয়ান ভাইদের দেখলাম, অনেক ভাইকে দেখলাম, আরও বেশ কয়েকজনকে দেখলাম। খুব খুব ভালো লেগেছে ব্যাপারটা, ভীষণ পজিটিভ। এবং আমার মনে হয় শ্যাম ভট্টাচার্য আজকে একদম পুরো জেনুইনলি ফিল করতে পারলো যে who is megastar SHAKIB KHAN। তার সঙ্গে কাজ করলে এবং ভালো একটা পারফরমেন্স দিতে পারলে একটা চরিত্র কতটা মানুষের মধ্যে ছড়াতে পারে, কতটা ভালোবাসা পেতে পারে, শ্যাম ভট্টাচার্য আজকে বাংলাদেশে বসে এটা ফিল করেছেন। শেষ করলাম ভিডিওটা, আর সে আবার খুব শিগগিরই নতুন কোনো ভিডিও নিয়ে। তোমাদের কি বক্তব্য পুরো বিষয়টাকে নিয়ে কমেন্ট করে জানিও। আজকে কে কে ছিলে বসুন্ধরা সিটিতে, স্টার সিনেপ্লেক্স বসুন্ধরা সিটিতে, জিল্লুকে সামনে থেকে দেখেছো, এরকম কি কেউ আছো যারা আমার এই ভিডিওটা এখন দেখলে? তাহলে কমেন্ট করে জানিও। টাটা।